শহর জুড়েই চলছে হকার উচ্ছেদ। Gariahat, New Market, Sector 5, Hatibagan সমস্ত জায়গায় যারা শহরের ফুটপাতে জিনিসপত্র বিক্রি করেন তাদেরকে তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছে কে? রাজ্য সরকার, পুলিশ, প্রশাসন প্রত্যেকে। এবং তার ডিসিশন মেকারকে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নবান্নে বসে ঘোষণা করেছেন হকার উচ্ছেদ করতে হবে। কেন হচ্ছে, কি কারণ, এর পিছনে রাজনীতি কি, সমস্ত নিয়ে আজকে আমরা কথা বলবো। আমার সাথে রয়েছে আমার সহকর্মী জয়তী। জয়তী আমাদেরকে জানাবে এই হকার উচ্ছেদ যে গোটা কলকাতা শহর জুড়ে যা যা চলছে, এর পিছনের রাজনীতিটা কি, যদি একটু বলো আমাদেরকে।
দেখো, প্রথমেই যদি আমরা আসি যে হকার উচ্ছেদ নিয়ে, আমরা দেখেছি অতীতে যখন হকার উচ্ছেদ হয়েছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমে সেই হকার উচ্ছেদ আটকেছেন। মানে যখন বামফ্রন্টের আমলে অপারেশন সানশাইন বলে যেটাকে আমরা জানি, তখন তিনি সেই হকার উচ্ছেদ হতে দেননি এবং তিনি সেখানে প্রতিবাদ করেছেন।
আচ্ছা,
কিন্তু এখন আজকের দিনে এসে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই হকার উচ্ছেদ করার নির্দেশ দিচ্ছেন এবং তিনি শুধু নির্দেশ দিচ্ছেন তাই না, তিনি বুলডোজার পাঠিয়ে সেটা করাচ্ছেন এবং কার্যকরীও করছেন।
হ্যাঁ, ভেঙে
এবং তারপরে তিনি বললেন যে এক মাস পরে তিনি উচ্ছেদটা করাবেন।
করাবে
আমার যেটা মনে হয় যে ভোটের পরবর্তী সময়, একদম ভোট শেষ হতে হতে এবং তৃণমূলের যে বিশাল জয় এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত, তার পেছনে বেশ কয়েকটি ফ্যাক্টর কাজ করছে।
কিরকম একটা
প্রথমে যদি আমরা দেখি, মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে প্রেস কনফারেন্সে তিনি তার কিছু নেতা মন্ত্রীদের নাম ধরে ধরে তিনি বিভিন্ন অভিযোগ করেছেন। কোথাও গিয়ে তার দলের মধ্যে কোথাও একটা লবি ভাগ হয়ে যাচ্ছে বা তার দলেরই কিছু নেতারা সাধারণ মানুষের থেকে টাকা নিচ্ছেন, নিয়ে তাদের যে এলাকা সেই এলাকায় দোকানপাট করার অনুমতি দিচ্ছেন বা দোকানপাট করছেন, এবং আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পাচ্ছেন না বা তার দলের ফান্ডেও সেই টাকা ঢুকছে না, সেই টাকা পাচ্ছে দলীয় নেতারা। কোথাও কি দলের ভাবমূর্তি সেখানে, হ্যাঁ ব্যক্তিগতভাবে তারা সেটা ইনকাম করছেন, মানে তাদের যে পদ তার বাইরেও তারা এটা ব্যক্তিগতভাবে এক্সট্রাভাবে ব্যবসা করছেন ইনকাম করার।
ব্যক্তিগত কাজে
তো কোথাও কি সেখানে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এবার এই দলের ভাবমূর্তি, আবার আমরা বলতে পারি যে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে কি হয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় এত ভোটে জিতেছেন, যেখানে BJP র মানে আমরা আশা করছিলাম, এক্সিট পোল বলছিল যে তৃণমূলের ভরাডুবি প্রায় চলে এসেছে এবং আমরা এরকম অনেকে এরকম ভাবছিলাম যে এই পরবর্তী বিধানসভায় তৃণমূল আর সরকার গড়তেই পারবে না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বিপুল ভোটে জয়ী করলেন সকলকে আশ্চর্য করে দিয়ে।
পারবে না।
তারপরে তাহলে এই ভাবমূর্তি নষ্ট হয়ে যাওয়ার ভয় তাহলে তৃণমূল কেন পাচ্ছে বা মমতা বন্দ্যোপাধ্যায় কেন পাচ্ছে, সেটা যদি আমরা একটু আমাদের যে রেজাল্ট সেটা যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে এত জয়ের পরেও আসলে যেটা হয়েছে যে কলকাতায় যে শহুরে ভোট, সেই শহুরে ভোটে কিন্তু ধস নেমেছে Trinamool Congress এর।
আচ্ছা, এটা কি কলকাতা নাকি মোটামুটি গোটা রাজ্যের যদি শহরাঞ্চল আছে?
না, মোটামুটি কলকাতাটাতে মেইনলি কলকাতায়, এবং সেখানে যদি আমরা দেখি যে তৃণমূল যেখানে একটা ভীষণ অনেকগুলো আসন পেয়েছিল, সেখানে সেই আসন কমে গিয়ে মানে অনেকটা কমে গিয়েছে।
মানে বিধানসভা বাড়ি কমে গেছে।
বিধানসভা বাড়ি কমে গেছে, লোকসভায় তো জিতেছে।
লোকসভায় জিতেছে, কিন্তু আমরা যদি ওয়ার্ড ভিত্তিক যেই ভোটের যে ফলাফল সেটা যদি আলোচনায় আনি, তাহলে আমরা দেখব তৃণমূল কিন্তু মেটিয়াবুরুজ এবং গার্ডেন রিচের মতো জায়গায় যে ওয়ার্ডগুলো রয়েছে সেখানে শুধুমাত্র এগিয়ে রয়েছে এবং বাদবাকি আসনে কিন্তু তারা পিছিয়ে পড়েছে। এবং BJP কিন্তু 46টি আসনে 140টির মধ্যে 46টি ওয়ার্ডে তারা কিন্তু জয়ী হয়েছে।
আচ্ছা,
এবং মানে তৃণমূল যে পিছিয়ে রয়েছে, সন্দীপন সাহা, সন্দীপ বক্সী, দেবাশিস কুমারের মতো মেয়র পরিষদের যে সমস্ত, হ্যাঁ, তাদের ওয়ার্ডের যে সমস্ত, তাদের ওয়ার্ডেও তারা তৃণমূল কিন্তু পিছিয়ে পড়েছে।
দেবাশিস কুমারের মতো মানে বেশ বড় নেতা
এবং শুধু এখানেই নয়, অন্তত 5 জন বড় বড় চেয়ারপারসনের ওয়ার্ডে তারা কিন্তু সেখানেও কিন্তু পিছিয়ে রয়েছে।
পিছিয়ে পড়ে,
তাদের মধ্যে অন্যতম হচ্ছে দেবলীনা বিশ্বাস, সাধনা বসু, জুই বিশ্বাস, সুদীপ পোলে, সুস্মিতা ভট্টাচার্য। এদের ওয়ার্ডেও কিন্তু তৃণমূল পিছিয়ে রয়েছে এবং এগিয়ে রয়েছে BJP.
পিছিয়ে আছে,
এবং যাদবপুরে যদি আমরা দেখি, যাদবপুরে সায়নী ঘোষ জিতেছেন আমরা জানি, কিন্তু যাদবপুরে সায়নী ঘোষ জিতলেও রানীকুঠি, নেতাজি নগর, গান্ধী কলোনির মতো জায়গায় কিন্তু বামেরা এগিয়ে রয়েছে এই সমস্ত ওয়ার্ডে। অর্থাৎ কলকাতায় গিয়ে কোথাও গিয়ে তৃণমূলের যে ভোট, সেই ভোট পার্সেন্টেজ কিন্তু কমে গিয়েছে।
কমে গেছে।
এবার যেহেতু লোকসভা কেন্দ্র, যেহেতু অনেকটা জায়গায় মিলে এক একটা লোকসভা কেন্দ্র হয়, সুতরাং শহরে ভোট কমে গেল, গ্রামের দিকে তার লিডটা অনেকটা বেশি ছিল বলে এই যে কমে যাওয়াটা এটা ম্যানেজ হয়ে গেছে কোনোভাবে। এবং আমরা যদি দেখি 2021 সালে যে পুনর্নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু তৃণমূল 132টি ওয়ার্ডে জিতেছিল এবং সেখানে 3টে পেয়েছিল BJP, 2টি পেয়েছিল বাম এবং 2টি পেয়েছিল কংগ্রেস এবং আরো 3টে পেয়েছিল নির্দল।
আচ্ছা,
সেখান থেকে যদি আমরা দেখি তাহলে এইবার মাত্র 2.5 বছরের মধ্যে কিন্তু তাদের এই যে ভোট পার্সেন্টেজ বা ভোটের যে ফলাফল তার মধ্যে কিন্তু বিপুল পরিবর্তন চলে এসেছে এবং তৃণমূল সেখান থেকে অনেকটা পিছিয়ে গিয়েছে।
ঠিক, পিছিয়ে গেছে,
কোথাও গিয়ে শহুরে ভোট যে কমে গিয়েছে তার যে বিশ্লেষণ, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা মনে হয়ে থাকতে পারে যে তার যে এই যে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, শহরে বিভিন্ন জায়গায় যে হকারদের বসিয়ে বা এরকমভাবে বেআইনিভাবে যে ব্যবসা করে তার নেতা মন্ত্রীরা যে টাকা কামাচ্ছেন, সেটাতে কোথাও গিয়ে হয়তো দলের ভাবমূর্তি নষ্ট হওয়ার ফলে এই ভোটটা কোথাও গিয়ে শিফট করে গেছে।
কমে গেছে।
বা সবসময় যে এটাই হচ্ছে তা নয়, কখনো কখনো এমনটা হচ্ছে যে কোনো পুরসভায় তার সেখানে কাউন্সিলর ঠিকঠাক কাজ করছেন না।
হুম,
এবং আমরা দেখেছি যে গার্ডেন রিচে বাড়ি ভেঙে যাওয়া, এবং সেখানে আমরা দেখেছি যে কাউন্সিলরের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আনা হচ্ছে যে তিনি এখানে বেআইনিভাবে বাড়ি করছেন বা টাকা ঘুষ নিচ্ছেন।
ঠিক।
এবং এই যে টোটালটা, এই টোটালটাতে যে তৃণমূলের যে ভাবমূর্তি নষ্ট, যদি আমরা বলি যে লোকসভার ভোট দেশের ভিত্তিতে দেওয়া হয় বা দেশে হবে তার ভিত্তিতে দেওয়া হয়, কিন্তু তবুও কোথাও গিয়ে পাড়ার একটা ব্যাপার আছে।
তবু পাড়ার একটা কালচার আছে।
এবং তিনি, আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার জন্য অলরেডি তিনি এই বিশ্লেষণ করা শুরু করে দিয়েছেন এবং তিনি সেই কারণে এই পুরো ভোটকে এতটা গুরুত্ব দিচ্ছেন।
ঠিক।
তিনি যদিও জয়ী হয়েছেন, তবু ওই শহরের ভোট কিন্তু ইম্পর্টেন্ট, মানে বিধানসভার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এই শহরের ভোট ইম্পর্টেন্ট। এবং সেখানে যাতে এই পুরো প্রতিনিধিদের বেপরোয়া এই টাকার কামানোর জন্য বা বেপরোয়াভাবে বিভিন্ন যে তারা বাড়ি নির্মাণ বা হকার বসানো বা বিভিন্ন যে সমস্ত কাজ, সেই সমস্ত জন্য যদি তার ভোট কমে গিয়ে থাকে বা তার ভাবমূর্তি নষ্ট হয়ে গিয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা নিয়ে এখন সচেতনভাবে সেই কাজটা করছেন।
কিন্তু তুমি যেটা বলছো ভাবমূর্তির কথা, এটা তো মধ্যবিত্ত ভোট ব্যাংক বা শহুরে ভোট ব্যাংক। এই শহরের মধ্যে যারা হকারি করে তারাও তো শহরের মানুষ, তাদের ওপরও তো একটা বিরূপ মনোভাব হতে পারে। মানে আমি ইভেন দেখছিলাম একটি চ্যানেলের একটি সাক্ষাৎকারে সেক্টর 5-এর একজন হকার বলছেন যে ভোটের সময় বুঝে নেবো, ভোটের সময় দেখে নেবো, দিদিকে কে ভোট দেয় দেখবো। তো এই গরিব মানুষের ভোট ব্যাংকে তো একটা সমস্যা হতে পারে।
হ্যাঁ, ডেফিনেটলি হতে পারে, কিন্তু দেখো মানে হয়তো এমনটা হতে পারে যে 10 জন এই সমস্যাটা হলো, 10 জন তৃণমূলকে ভোট দিল না, বাকি 90 জন দিল। কেন বলছি এটা?
আচ্ছা,
আমরা যেটা গ্রাউন্ডে গিয়ে সার্ভে করে দেখেছি যে একটা মানুষের মধ্যে এই ব্যাপারটা চলে এসেছে যে এখন পশ্চিমবঙ্গে বাইরে থেকে প্রচুর লোক আসছে কাজ করতে, এবং হকারের মধ্যে বেশিরভাগই বিহার থেকে আসা মানুষ বা এরকম অন্যান্য এরকম হিন্দিভাষী মানুষ যারা বিভিন্ন এই বেল্ট থেকে এসছেন, এবং তারাও কিন্তু রাস্তায় হকারি করে খাচ্ছেন।
মানুষ ঠিক
এবার কোথাও কি তাদের এই অভিযোগ থাকছে যে বাংলায় বাঙালিরা কাজ করতে পারছেন বা ব্যবসা করতে পারছেন এবং আমাদের জায়গা দখল হয়ে যাচ্ছে বা অন্যরা নিয়ে নিচ্ছে।
পারছে না।
এবং এই যুক্তিটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কাজে লাগাচ্ছেন। তিনি কিভাবে এটাকে কাজে লাগাচ্ছেন? তিনি বলছেন যে এই যে উচ্ছেদ করছি, আমরা আসলে তোমাদেরকে উচ্ছেদ করতে চাইনি। এবং অনেক সময় দেখা যায় যে এই যে যারা বাইরে থেকে এসে কাজ করছেন তাদের ভোট এখানে নয়, বা তাদের ভোট এখানে হলেও তারা BJP র ভোটার, ঠিক আছে, সেই জন্য তাদের ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইম্পর্টেন্ট নয়, তো অবাঙালি, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, অবাঙালি ভোট BJP পায়।
তো সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই ন্যারেটিভটা আনার চেষ্টা করছেন যে তোমাদেরকে মানে বাঙালি ব্যবসায়ীদের উচ্ছেদ করা আমাদের লক্ষ্য নয়, কিন্তু শুধুমাত্র তো ওদেরকে বলা যায় না, মানে এরকম টার্ম নেই, একটা শ্রেণীকে তো আলাদা করে বলা যায় না, তাই সবাইকে বলা হচ্ছে তোমরা থাকবে কিন্তু ওরা উঠে যাবে। তাই এখন ব্যাপারটা সবাইকে দেখানো হচ্ছে। তো এই ন্যারেশনটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু মানুষের মধ্যে নামাতে সক্ষম হয়েছেন।
ঠিক।
এবং এটাতে কিন্তু তুমি যেটা বললে যে ভোট কমে যেতে পারে, ভোটটা যাতে না কমে সেখানে কিন্তু এই ন্যারেশনটাকে কাজে লাগাতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এই গোটা সিস্টেম বা যা যা হচ্ছে তাতে তোমার বিরোধীদের নিয়ে কি মতামত? মানে এর আগেও আমরা দেখেছি, তুমি যেটা শুরু করলে প্রথমে, যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তখন একদম রাস্তায় বসে পড়েছিলেন হকার উচ্ছেদের সময়, বিভিন্ন ঘটনা, মানে বিভিন্ন সময় বসেছেন। আজকের দিনে বিরোধী দলের ভূমিকা নিয়ে তো একটা প্রশ্ন উঠছে।
ডেফিনেটলি উঠছে। এবং আমরা যদি দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন, তিনি যখন বিরোধীদের ভূমিকায় ছিলেন, তিনি কোনো একটা ঘটনা ঘটলে তাকে আমরা সঙ্গে সঙ্গে রাস্তা দেখতে পারতাম বা তাকে আমরা দেখতে পারতাম যে তিনি ঠিক ভুল পরের ব্যাপার, বা সেই ঘটনাটা তিনি আটকে ভালো করলেন না খারাপ করলেন সেটা পরের ব্যাপার, তিনি প্রতিবাদে নামতেন রাস্তায় এবং মানুষ তার সাথে কোথাও কি কানেক্ট করতে পারতো।
ঠিক
কিন্তু আমরা যদি এখন দেখি তাহলে বিরোধীদের ভূমিকা প্রায় নেই বললেই চলে। আমরা দেখি বামেরা রাস্তায় নেই, আমরা যদি দেখি তাহলে কংগ্রেস রাস্তায় নেই, BJP কেও আমরা সেই অর্থে এখানে দেখতে পাচ্ছি।
না, রাস্তায় দেখিনি
যদিও BJP র এখানে দায়িত্ব সব থেকে বেশি, কারণ BJP রা এখানে প্রধান বিরোধী দল এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এবং তারা কেন্দ্রের ক্ষমতায় রয়েছেন।
বিরোধী দল।
কিন্তু BJP কে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে বা তারা বলছেন বিভিন্ন প্রেস কনফারেন্স হ্যানা তারা বলছেন, কিন্তু মাঠে ময়দানে নেমে যে প্রতিবাদ বা প্রতিরোধ সেটা কিন্তু আমরা কোনো বিরোধীর থেকেই এবার দেখতে পাচ্ছি না।
ঠিক না, প্রত্যেকটা বিরোধী টেলিভিশন চ্যানেলে আছে কিন্তু
হ্যাঁ, সবাই টেলিভিশনে আছেন, ফেসবুক ইউটিউবে আছেন, এবং কিন্তু মাঠে রাস্তায় নেই, মাঠে ময়দানে নেই বা মানুষের পাশে সেই অর্থে কাউকে আমরা দেখতে পাচ্ছি না।
রাস্তায় নেই। আচ্ছা, আর একটা প্রসঙ্গ খুব উঠে আসছে এখানে, যে সেদিনকে যেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করলেন নবান্নে বসে, সেদিনকে খুব দৃঢ়ভাবে সুজিত বসুর নাম নিলেন, মানে বিধাননগরকে টার্গেট করলেন এবং এটা নিয়ে BJP নেতৃত্ব এর মধ্যে একটা ধর্মীয় ভাবাবেগ তুলেছে যে Boby hakim বা ফিরহাদ হাকিমকে কিছু বললেন না, অথচ এখানে সুজিত বসুকে বলা হলো।
হুম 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 হুম
এই ব্যাপারটাকে কিভাবে দেখো? এটা কি সত্যিই কোনো ধর্মীয় রাজনীতির অবকাশ রয়েছে? আমি আরেকটা পয়েন্ট এখানে অ্যাড করতে চাই, তুমি শুরুতেই বললে যে গার্ডেন রিচ মেটিয়াবুরুজের মতো সিটে তৃণমূল লিড করছে এই লোকসভাতে, এখানে তো আমরা সকলেই জানি এখানে একটা মুসলিম পপুলেশন বেশি থাকে, তো সেইটা মানে এই মুসলিম হিন্দু এই ন্যারেটিভটা এখানে সত্যিই আছে নাকি না, মানে ব্যাপারটা কি?
হুম হুম দেখো, যদি আমরা দেখি যে সুজিত বসুর এলাকায় তুমি যদি এখন যাও, তুমি দেখতে পাবে যে এলাকাটা পরিবর্তন হয়ে গিয়েছে।
হুম,
মানে একটা সময় আমরা এরকম ভাবে দেখিনি সেই জায়গাটাকে। তো ঝাঁ চকচকে একটা শহরের মতো, এবং চারিপাশে আলো, লাইট, দোকান, বাজার, নানান রকম জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে।
ঝাঁ চকচকে একটা শহর। ঠিক ঠিক।
এবং এটাতে এবং বিধাননগরে যদি আমরা দেখি, তো এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা যদি সেক্টর 5-এ তুমি দেখো, সেক্টর 5-এ তুমি যদি দেখো, এই যে ফুটপাত দখলটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ইস্যু, এবং সেখানে এমনও হচ্ছে যে পুরো ফুটপাতটাই যারা হকার তারা কিন্তু দখল করে নিচ্ছে এবং মানুষ হাঁটতে পারছেন না।
হুম হুম, হাঁটতে পারছি না।
এবং স্বাভাবিকভাবে যেটা হচ্ছে যে মানে সেক্টর 5-এ যেহেতু পুরো অফিস পাড়া, সেখানে গাড়ি পার্কিং এর জন্য রাস্তায় একটা জায়গা বরাদ্দ থাকে, সেখানে বড় বড় গাড়ি পার্কিং হয়, এবং তারপরে যে রাস্তাটা থাকে সেখানে গাড়ি চলাচল করে, প্লাস মানুষকেও সেখান থেকে হাঁটাচলা করতে হচ্ছে।
ঠিক
সুতরাং সাধারণ মানুষের কিন্তু সেখানে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, এমনটা কিন্তু নয়। মানে হকারদের রুজি রুটি একটা ব্যাপার ডেফিনেটলি, কিন্তু সেই রুজি রুটি করার জন্য যে ফুটপাতে যেটা পারপাস অ্যাকচুয়ালি, যে মানুষ যাতে নিরাপদভাবে রাস্তা দুধার দিয়ে হাঁটতে পারেন, সেইটা কিন্তু কোথাও ব্যাহত হচ্ছেন এবং সাধারণ মানুষ কিন্তু সেই সমস্যার মুখোমুখি হচ্ছেন।
ঠিক,
এবং তার ফলে নিত্যদিন আমরা দেখতে পারি যে নানা রকম অ্যাক্সিডেন্ট হচ্ছে বা মানুষের হয়রানি হচ্ছে, এটা কিন্তু আছে। এবং এই যে সুজিত বসুকে এটা বলা হচ্ছে, তার কারণ কিন্তু এখানে এই সমস্ত অব্যবস্থা আমরা দেখতে পেয়েছি। এবার তুমি যেটা বললে মেটিয়াবুরুজ ধর্মীয় যে ফ্যাক্টরটা, আমার মনে হয় যে কিছুটা হলেও সেটা কাজ করছে, কারণ এই দুটো অঞ্চল থেকে তৃণমূলের লিড কিন্তু বেশ ভালো। এবং আমরা এটা লিড নিয়ে যেটা বলছি, তৃণমূলের লিড কিন্তু আমি যেটা বলছিলাম যে বিভিন্ন পৌরসভায় তৃণমূল অনেক আসন হেরে গিয়েছে এবং কিছু আসনে এমনটা হচ্ছে তারা জিতেছে কিন্তু লিডের সংখ্যা খুব কম। যেমন আমি যদি বলি যে এমন এমন কিছু ওয়ার্ড আছে যেখানে তৃণমূলের লিডের সংখ্যা 100-র থেকেও কম বিভিন্ন ওয়ার্ডে। যেমন 67 নম্বর ওয়ার্ডে তৃণমূল মাত্র 14 ভোটে এগিয়েছিল, 100 নম্বর ওয়ার্ডে তারা মাত্র 33 ভোটে এগিয়ে এবং 132 নম্বর ওয়ার্ডে তারা মাত্র 73 ভোটে এগিয়েছিল। তো এই যে 100-র থেকেও কম লিডে তারা এগিয়ে আছে, এটাও কিন্তু একটা ফ্যাক্টর কোথাও গিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত জায়গাগুলোকে পার্টিকুলারলি ধরে দেখছেন। কিন্তু সেখানে যদি আমরা দেখি মেটিয়াবুরুজে তার লিড প্রচন্ড বেশি, সেখানে ফিরহাদ হাকিমকে বলার বা তার বিরুদ্ধে অভিযোগের কোনো জায়গা নেই।
বলার জায়গা নেই। আচ্ছা, এই আরেকটা জিনিস আমার মনে হলো এটা জিজ্ঞাসা করতে গিয়ে, আমরা যে শহরের যে চেনা যায় স্থানগুলো, যে জায়গাগুলোতে আমরা ছোটবেলা থেকে আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম হকার দেখতে অভ্যস্ত, যেমন হাতিবাগান, গড়িয়াহাট, নিউ মার্কেট, এই চত্বরটা আমরা দেখতে অভ্যস্ত।
হুম
আবার উল্টো দিকে বিধাননগরে যে চত্বরের কথা তুমি বলছো, যেমন সেক্টর 5, ঝাঁ চকচকে এলাকায় নতুন একটা শহর, এই শহরে আমরা কিন্তু দেখতে অভ্যস্ত নই।
হুম হুম
এটা কি একটা কারণ হতে পারে?
হুম
তার কারণ এটা মানে তার সাথে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, এই যে সেক্টর 5-এর ঠিক তার একটু আগে নিউ টাউন পুরো চত্বরটায় একটাও হকার নেই, এবং নেই বললেই চলে। আমাদের রাজারহাট চত্বরে হকার নেই, রাস্তার দুধারে নেই বললেই চলে, এবং সেটা হিডকো অপারেট করে, এবং বাকি জায়গায় কলকাতা মিউনিসিপ্যালিটি বা বিধাননগর পৌর নিগম ইত্যাদি কভার করে। তো মনে হয় তোমার যে এই যে ট্রেডিশনাল এরিয়াগুলো, যেমন হাতিবাগান, নিউ মার্কেট যেগুলো বলছি, সেগুলো যেহেতু আমরা দেখতে অভ্যস্ত বা তাতে প্রশাসনও অভ্যস্ত, তাই একটু এখানে না তুলে ওদিকে তুলতে, মানে তোলার ক্ষেত্রে প্রয়োজনীয়তা বাড়ছে, বিশেষ করে এই নতুন যে শহর সেক্টর 5 বা এইগুলো।
না দেখো, যদি ব্যাপারটা যদি এরকমই হয় যে হকার উচ্ছেদ, তাহলে আমার মনে হয় সেটা সমস্ত জায়গায় সেম ভাবে ইমপ্লিমেন্ট করা উচিত।
ঠিক,
মানে কেউ সেখানে বহু বছর ধরে আছে, ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু তাদের ব্যাপারটা না এরকম ভাবে ব্যাপারটা সলভ করা সম্ভব নয়।
মানে হকার কি কোনো সমস্যা বলে মনে হয় তোমার?
ডেফিনেটলি সমস্যা। হকারি করছেন মানুষ, হকারি করছেন মানেই কোথাও গিয়ে একটা আনএমপ্লয়মেন্ট রয়েছে, কোথাও গিয়ে সরকার চাকরি দিতে ব্যর্থ। এবং তুমি যদি দেখো, না মানে নেই, কিন্তু তারা ব্যবসা করবে বা তারা বেটার কিছু করবে।
না, প্রত্যেকে চাকরি করে তো মানে
হকারি করছেন মানে তাদের একটা স্থায়ী কোনো বন্দোবস্ত নেই। এটা মনে রাখতে হবে যে হকারি কিন্তু ওখানে কোনো স্থায়ী বন্দোবস্ত নয়, যখন তখন সরকার সেটা তুলে দিতে পারে, যখন তখন স্থায়ী দোকানদার তাদের কাছ থেকে কেস করে সেটা তুলে দিতে পারে, যখন তখন কোনো সাধারণ মানুষ হকারি করার জন্য যদি তারা তাদের কোনোভাবে তারা ব্যাহত হন তাদের জীবনযাত্রা, তারা কিন্তু কেস করে তুলে দিতে পারে।
না,
তো এটা স্থায়ী কাজের বন্দোবস্ত করাটা সব থেকে আগে দরকার। এবং তারপরে আমার যেটা মনে হয় যে হকারদের সাথে বা হকার যে ইউনিয়নগুলো রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে সুষ্ঠুভাবে যাতে ব্যাপারটা পরিচালনা করা যেতে পারে। মানে আমরা কিছুটা জায়গায় হকারি করলাম রাস্তায় এবং বাকিটা ছেড়ে দিলাম মানুষের আবাসের জন্য, কিন্তু সেটা করা যেতে পারে। এবং কোথাও কোথাও আমরা এটা দেখেছি যে হকারদের ঔদ্ধত্যটা আমরা কোথাও কোথাও দেখেছি যে তারা পুরো ফুটপাত থেকে নিজের দোকান মোটামুটি সাজিয়ে নিয়েছেন, সেখান থেকে মানুষ যাওয়া আসা করতে পারে না, বা রাস্তাতেও তারা সেই দোকানের প্রসার ঘটিয়েছেন এবং সেটার ফলে যেটা হয় ব্যাহত হচ্ছে সাধারণ মানুষের জনজীবন।
ঠিক, রাস্তাতেও
তো এবার তুমি যেটা বলে যে আমরা একটা হাতিবাগানে বা আমরা গড়িয়াহাটে বা আমরা শিয়ালদাতে, আমরা নিউ মার্কেটে এটা দেখে অভ্যস্ত, হ্যাঁ সেটা দেখে আমরা অভ্যস্ত। এবং এই জায়গাগুলো কিন্তু বাজার, মানে নিউ মার্কেট একটা বাজার, হাতিবাগান একটা বাজার রয়েছে, গড়িয়াহাট একটা বাজার, ঠিক আছে। সেখানে যেটা হচ্ছে তারা ফুটপাতে এটা করছে এবং এটা বহুদিন ধরে চলছে। কিন্তু সেক্টর 5 কিন্তু বাজার নয়, সেক্টর 5 একটা অফিস এরিয়া এবং সেখানে সেই দোকানগুলো কিন্তু ইম্পর্টেন্ট, মানে সেখানকার যারা কাজ করছেন তাদের কাছে কিন্তু সেই দোকানগুলো ভীষণ ইম্পর্টেন্ট, কারণ তাদের সেখানে খাওয়া দাওয়া বন্দোবস্ত হচ্ছে বা আরো নানান যাবতীয় জিনিস সেখানে কিন্তু তারা সেই দোকান থেকে তারা পাচ্ছেন।
না,
তো সরকারের যেটা উচিত যেটা স্থায়ীভাবে সেই ব্যবস্থাটা করে দেওয়া, যাতে সেখানকার মানুষও এই সুবিধাটা পান, মানে দোকানের সুবিধাগুলো পান, এবং এই যে দোকানিরা ওখানে রয়েছেন তারাও দোকান করে ব্যবসা করার সুবিধাটা পান, এবং সাধারণ মানুষ যাতে রাস্তা দিয়ে হাঁটতে না হয়, তাদের যাতে ফুটপাতটা তারা ব্যবহার করতে পারে,
ব্যবস্থাটা করে দেবে। হ্যাঁ, একেবারে সরকারের একটা উচিত। কারণ আমি তুমি এটা বললে বলে আমার মনে হয় যে সেক্টর 5 চত্বরে যেগুলি খুব ঝাঁ চকচকে বিল্ডিং, যেখানে অফিস এমপ্লয়িরা, মূলত সেক্টর 5 চত্বরে কিন্তু খাবারের দোকান।
এটা উচিত। হুম,
তো এই খাবারটা কারা খায়? যারা চাকরি করেন এবং যাদের মাইনে 30-40 হাজার টাকা নয়, যারা সেই অফিসেই হয়তো স্বল্প কেরানির কাজ করে বা হাউসকিপিং এর কাজ করে, তাদের তো সম্ভব নয় দিনে একটা খুব আধুনিক কোনো দোকান থেকে পিৎজা, বার্গার কিংবা ইত্যাদি খাওয়া টাওয়া।
চাকরি করেন। হুম হুম হুম। যাদের যাদের স্যালারি 30-40 হাজার টাকার উপরে, তারাও ওখান থেকেই খান।
তো হ্যাঁ, তো এই যে সাধারণ খাবার দাবারগুলো ধরে নিচ্ছি সেক্টর বাই মুড়ি ঘুগনি, নর্মাল মোমো, পরোটা, তরকারি, ম্যাগি, এই যে খাবারগুলো, এই খাবারগুলো তো খাওয়ার জন্য দোকান সত্যিই প্রয়োজন আছে।
হুম। ম্যাগি, হ্যাঁ। হুম হুম
হয়তো এটা প্রত্যেক মোড়ের মাথায় দুটো করে প্রয়োজন আছে। তার জন্য তো সরকারকে ভাবতে হবে যে প্রথম কথা হকার যদি সমস্যা ধরে নিই তাদেরকে একটা জায়গা দিতে হবে, আর দুই যারা কাস্টমার তাদের জন্য তো একটা খাবারের জায়গা তৈরি করতে হবে।
হুম হুম হুম। ডেফিনেটলি সেটাই আমি বললাম যে এটা কিন্তু করা উচিত। এবং এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো বাদ দিয়েও যদি আরেকটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে সরকারের জমি দখল হয়ে যাওয়া।
আচ্ছা
আমরা যদি দেখি যে প্রিন্স আনোয়ার শাহ রোডে প্রায় 29 কাঠা জমি, যে সরকারের জমি, সেই জমি অর্ধেকের বেশি বর্তমানে বেদখল হয়ে গিয়েছে। এবং সেই বেদখল হয়ে যাওয়ার জমির মধ্যে কোথাও রয়েছে দোকান, কোথাও রয়েছে বাজার, এবং এই যে বেদখল হয়ে যাওয়া জমি, এই জমিতে কোথাও রয়েছে গ্যারেজ, ঠিক আছে।
আচ্ছা,
এবার এই যে বেদখল হয়ে যাওয়া জমি, সেই বেদখল হয়ে যাওয়া জমি কিন্তু সরকার ফিরিয়ে আনতে চাইছে। তো ফিরিয়ে আনার যে প্রথম উপায়, সেখানে যারা ব্যবসা করছেন তাদেরকে উঠিয়ে দেওয়া। এবং এখানেও অনেকে বলছেন যে আমরা 40-50 বছর ধরে এখানে ব্যবসা করে খাচ্ছি।
উঠিয়ে দিতে হবে। ঠিক
তো ব্যাপারটা হচ্ছে যে একটা সুন্দর একটা পরিকাঠামো নেই বা একটা সুন্দর একটা সিস্টেম নেই যেটাতে এটা কিনা পরিচালিত হবে, এবং যার ফলে বারবার করে হকার নিয়ে কলকাতা শহরে কিন্তু এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, এবং মানে কংগ্রেসের আমল থেকে এটা হচ্ছে। এবং এই হকার ফার্স্টে বুঝতে হবে যে হকার এসছে কোথা থেকে। বেসিক্যালি যেটা হয়েছিল স্বাধীনতার পরে যে বিভিন্ন মানুষ এখানে এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে, উদ্বাস্তু মানুষ মেনলি, তাদের কাছে কর্মসংস্থান ছিল না এবং তারা কিন্তু এই রাস্তায় হকারি করে তারা তাদের জীবনযাপন করছিলেন।
ছিল না,
এবং আমরা তাদেরকে শুনছি যারা 50, 60, 70 বছর এখানে ব্যবসা করছেন, তারা মূলত সেখানকার মানুষ। কিন্তু এখন যেটা হচ্ছে যে এখন এই যে কর্মসংস্থান নেই বা এই বেকারত্ব বাড়ছে, তার জন্য এখানকার মানুষ, পড়াশোনা শেখা ছেলেমেয়েরা, মানে পড়াশোনা শেখা ছেলেমেয়েরা বলছে যাতে পড়াশোনা কমপ্লিট হয়নি তার আগেই তারা এখানে চলে আসছে, তারা অন্য কোনো প্রফেশন থেকে যাওয়ার কথা ভাবছেও না। কারণ প্রথমত রাজ্যে যে চাকরির হাল সেটা কিন্তু ভীষণ খারাপ। এবং আমরা যদি এখন দেখি কেন্দ্রের যে চাকরির হাল, নিট, নেট, এই সমস্ত পরীক্ষার দুর্নীতি, রাজ্যের যে নিয়োগের দুর্নীতি, এই সমস্ত কিন্তু একটা এফেক্ট রয়েছে এর মধ্যে। মানুষ কিন্তু কোথাও গিয়ে অনীহা বাড়ছে এবং মানুষের সরকারি চাকরির প্রতি অনীহা বাড়ছে, এবং কোথাও গিয়ে বেসরকারি কর্মসংস্থানও যে প্রচুর রয়েছে এমনটা নয়।
পড়াশোনার প্রতি অনীহাও বাড়ছে।
এবং এমনটা দেখা যাচ্ছে যে বেসরকারি কর্মসংস্থানে তারা চাকরি করে যে টাকা কামাতেন তার থেকে 3 গুণ তারা কামাচ্ছেন হকারি করে, বা এই সেই সমস্ত কর্মীদেরকে খাইয়ে, সেক্টর 5 যেটা আমরা দেখি, তাহলে সেখানে কিন্তু তারা অনেক বেশি রোজগার করছেন।
হকারি। ঠিক ঠিক,
ফলত এটা লোভনীয় একটা জায়গা হয়ে যাচ্ছে মানুষের কাছে যে না, আমরা এখানে তাহলে একটা দোকান করে একটা ছাউনির মতো করে, এবং খুব খুব বেশি ইনভেস্টমেন্টেরও প্রয়োজন হচ্ছে না, এটা জাস্ট ট্রিপল বাঁশ দিয়ে একটা দোকান করা হয়ে যাচ্ছে। এবং সেটার জন্য কিন্তু এই সমস্যাটা দিন দিন বাড়ছে। এবং তারপরে আসে যে বাইরে থেকে বিভিন্ন মানুষ এখানে আসেন, যেটা আমি বললাম যে হিন্দি ভাষী বিভিন্ন মানুষ, বিহারি এবং আরো অন্যান্য, তারা এখানে এসে এখানে কিন্তু জায়গাটা দখল করে নিচ্ছেন।
একদমই তাই।
সেটার ফলে যেটা হচ্ছে দিন দিন এই হকারের সংখ্যা পশ্চিমবঙ্গে বাড়ছে, কিন্তু ম্যানেজমেন্টটা কোথাও গিয়ে বাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগটা নিয়েছেন সেই উদ্যোগটা ভালো হতে পারে যদি কিনা তার যে প্রশাসন তারা প্রপারলি ব্যাপারটাকে ম্যানেজ করতে পারে এবং একটা সুন্দর সিস্টেমের মধ্যে থেকে ব্যাপারটা ঘটতে পারে, এবং সর্বোপরি যদি কাজের ব্যবস্থাটা অল্টারনেট ব্যবস্থা করে দেওয়া হয়, আদারওয়াইজ কিন্তু হকারের সংখ্যা দিন দিন আরো বাড়বে এবং এই সমস্যা কিন্তু এরপরও সমাধান হবে না।
সম্ভব।
অনেক ধন্যবাদ তোমাকে। আপনারা দেখতে থাকুন HOW, ভালো থাকবেন।
নমস্কার।